আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি bkash অ্যাপের নতুন আপডেট নিয়ে। তো আপনারা অনেকেই হয়তোবা জানেন, bkash অ্যাপে প্রতি মাসেই একটা করে নতুন আপডেট আসে এবং সেখানে তারা নতুন নতুন ফিচার নিয়ে আসে। তো এই মাসেও নতুন আপডেট চলে এসেছে এবং সেখানে বেশ কিছু ফিচার যুক্ত হয়েছে। তো নতুন বছর নতুন মাস, কি কি আপডেট এসেছে bkash-এ চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা আমাদের প্লে স্টোরে গিয়ে bkash লিখে সার্চ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি bkash-এর যে আপডেট চলে এসেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে bkash-এ কিন্তু আপডেট চলে এসেছে এবং কি কি আপডেট এসেছে সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটাই আপডেট এসেছে। যেমন হচ্ছে আপনার স্পেশাল ক্যাশ আউট সুবিধা নিয়ে এসেছে bkash, এবং এই লেখাগুলো ইংলিশে রয়েছে, আমি আপনাদেরকে বাংলায় বলে দিচ্ছি। তো প্রথম হচ্ছে তারা স্পেশাল ক্যাশ আউট সুবিধা নিয়ে এসেছে। তো স্পেশাল ক্যাশ আউট সুবিধা কি সেটা আমরা আপডেট করার পর আপনাদেরকে দেখাবো। তারপর তারা বলেছে তারা হচ্ছে লেনদেন করার পর লেনদেনের যে বিবরণী সেটা শেয়ার করার যে সিস্টেমটা সেটা আরেকটু স্মার্ট করেছে। তারপর তারা বলেছে এখন থেকে bkash map থেকে আপনারা খুব সহজেই bkash-এর যে সার্ভিস পয়েন্ট রয়েছে সেগুলো খুঁজে পেতে পারবেন। তারপরে তারা বলেছে কুপন ব্যবহার করে ক্যাশ আউট করা যাবে। তারপর বলা হয়েছে মাই অফার সেকশনটাতে তারা আপডেট নিয়ে এসেছে। তো আমরা অ্যাপসটা আপডেট করে নেব। তো আমাদের অ্যাপসটা আপডেট করা শেষ, সেখান থেকে আমরা ওপেন করে দেব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে bkash-এর আপডেটেড নতুন অ্যাপস, যেটা হচ্ছে জানুয়ারি মাসের আপডেট। এখানে কি কি রয়েছে আমরা দেখে নেব। তার আগে আমরা অ্যাপসটি লগ ইন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা আমাদের পিন নাম্বার দিয়ে অ্যাপসে লগ ইন করে নিলাম। তো তারা আপডেটের প্রথমে যে বিষয়টা উল্লেখ করেছিল সেটা হচ্ছে স্পেশাল ক্যাশ আউট। তো আমরা ক্যাশ আউটে ক্লিক করে দেখবো আসলে এখানে নতুন কি যুক্ত হয়েছে, তাদের স্পেশাল ক্যাশ আউটে কি থাকছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আগে প্রিয় এজেন্টের ব্যানারটা ছিল, এখন নতুনভাবে তারা এই ইন্টারফেসটা চেঞ্জ করেছে। যেমন দেখতে পাচ্ছেন হাজারে মাত্র চোদ্দ টাকা নব্বই পয়সা দুটি প্রিয় এজেন্টে ক্যাশ আউট চার্জ। আর এখানে আপনারা ক্লিক করলে আপনার যে প্রিয় এজেন্ট রয়েছে দুটি বা একটি সেটি দেখতে পারবেন, এখান থেকে বাদ দিতে পারবেন এবং যোগ করতে পারবেন। তো ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল ক্যাশ আউট নামে একটি অপশন রয়েছে। তো আমরা যদি স্পেশাল ক্যাশ আউটে ক্লিক করে দিই তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েক ধরনের ক্যাশ আউটের কথা উল্লেখ করা রয়েছে। যেমন প্রথমে দেওয়া রয়েছে ফ্রি ক্যাশ আউট। তো ফ্রি ক্যাশ আউট কোনটা? ফ্রি ক্যাশ আউট হচ্ছে যাদের ডিপিএস অ্যাকাউন্ট রয়েছে সে অ্যাকাউন্ট ম্যাচিউরড হবার পরে সেখানে যে টাকাটা থাকবে সেই টাকাটা আপনারা এখান থেকে ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ডিপিএস ম্যাচিউরড হলে ফ্রি ক্যাশ আউট, অবশিষ্ট ব্যালেন্স জিরো। তো এই অবশিষ্ট ব্যালেন্স জিরো কেন, এর বিস্তারিত কিন্তু এইখানে লেখা রয়েছে। তো আপনারা একটু এটা পড়ে নিতে পারেন, আমি আপনাদেরকে একটু আমার মতো করে বুঝিয়ে দিচ্ছি। তো ডিপিএস ম্যাচিউরড হলে ক্যাশ আউট চার্জ ফ্রি এবং অবশিষ্ট ব্যালেন্স এখানে দেখাচ্ছে জিরো। তো এটার আমি শুধু শর্টকাটে আপনাদেরকে বলি, মনে করেন আপনার ডিপিএস এ পাঁচশো টাকা হয়েছে, এই পাঁচশো টাকা আপনি ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। এখন এখানে আপনি প্রথম পাঁচশো টাকা দেখবেন, কারণ পাঁচশো আপনি ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। আপনি যদি পাঁচশো টাকা থেকে তিনশো টাকা ক্যাশ আউট করে ফেলেন, সেক্ষেত্রে এখানে অবশিষ্ট ব্যালেন্স দেখতে পারবেন দুশো টাকা, অর্থাৎ আপনি ফ্রি ক্যাশ আউট করতে পারবেন। আর দুশো টাকা বাদ বাকি অ্যাকাউন্টে যদি আরও বেশি টাকা থাকে, সেটা হচ্ছে আপনার রেগুলার ক্যাশ আউট চার্জ প্রযোজ্য হবে। সেমভাবে এখানে দেখতে পাচ্ছেন ষাট টাকা হাজারের রেমিটেন্স ক্যাশ আউট, আর এটা হচ্ছে এটিএম থেকে করতে হবে। এখানে অবশিষ্ট ব্যালেন্স জিরো। এক্সাম্পল, আমার অ্যাকাউন্টে যদি দশ হাজার টাকা রেমিটেন্স আসে, সেক্ষেত্রে এখানে দশ হাজার টাকা দেখাবে যে আমি ফ্রিতে ক্যাশ আউট করতে পারবো এটিএম থেকে। তো আমি যদি পাঁচ হাজার ক্যাশ আউট করে ফেলি, পরবর্তীতে এখানে পাঁচ হাজার দেখাবে। আমার অ্যাকাউন্টে বেশি টাকা থাকলেও এখানে পাঁচ হাজার দেখাবে, কারণ আমি পাঁচ হাজার টাকা ষাট টাকায় ক্যাশ আউট করতে পারবো। সেমভাবে স্যালারি ক্যাশ আউট ষাট টাকা হাজারে, এটা হচ্ছে ডিজিটাল স্যালারি, পে আউট, অনুদান, উপবৃত্তি সব কিছু ষাট টাকা হাজার। এটা এটিএম থেকে না, এটা যে কোনো এজেন্ট থেকে আপনারা করতে পারবেন। এক্সাম্পল, আপনি পনেরো হাজার টাকা মাসে স্যালারি পান, আপনার অ্যাকাউন্টে অন্য লেনদেনের দেখা গেল যে পাঁচ হাজার টাকা ছিল এবং স্যালারি পনেরো হাজার টাকা, টোটাল বিশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে আছে। কিন্তু এইখানে যদি আপনি আসেন অবশিষ্ট ব্যালেন্সে পনেরো হাজার দেখতে পারবেন, কারণ আপনি পনেরো হাজার টাকা ষাট টাকা হাজারে ক্যাশ আউট করতে পারবেন। আপনার স্যালারির কত টাকা ক্যাশ আউট করলেন এবং কত টাকা বাকি রয়েছে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এটা হচ্ছে তাদের যে ক্যাশ আউট সেটার আপডেট। তো এছাড়াও তারা তাদের প্লে স্টোরে আপডেটের ডিসক্রিপশনে লিখেছিল, তারা লেনদেন করার পরে যে রিসিপ্ট থাকে সেটা শেয়ার করার যে অপশনটা সেটাও তারা আপডেট করেছে। তো আমরা একটি লেনদেন করে দেখব যে এটা আগে কীরকম ছিল এবং এখন কীরকম রয়েছে। তো আমরা একটি নাম্বারে দশ টাকা পেমেন্ট করে দেখতে চাচ্ছি তাদের যে লেনদেন করার পর রিসিপ্ট অপশন সেটাতে কী কী আপডেট এসেছে। তো আমরা দশ টাকা পেমেন্ট করে দিচ্ছি। তো আমাদের পেমেন্টটা কিন্তু ডান। তো এখানে দেখতে পাচ্ছেন শেয়ার আইকনটা অনেক বড় করে কিন্তু দেখাচ্ছে। তো আমরা যদি এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন ব্যালেন্স গোপন করা হচ্ছে এবং আমাদের যে স্ক্রিনশটটি বা রিসিপ্টটি সেটা কিন্তু প্রস্তুত করা হচ্ছে। তো এখান থেকে আপনারা মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে কিন্তু এটা সেন্ড করতে পারবেন। এক্সাম্পল, আমরা যদি হোয়াটসঅ্যাপে এটা সেন্ড করি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রিসিপ্ট কিন্তু তারা দিয়ে দিয়েছে এবং এখানে আমার কত টাকা ব্যালেন্স রয়েছে যেটা এইখানে আগে দেখাতো, তো এটা কিন্তু তারা গোপন করে দিয়েছে, অর্থাৎ আপনার স্টক ব্যালেন্সটা কেউ জানতে পারবে না, কিন্তু আপনার লেনদেনটা বা লেনদেন হিস্ট্রিটা আপনি খুব সহজেই টাইম সহ ট্রানজ্যাকশন আইডি সহ কিন্তু পাঠিয়ে দিতে পারবেন যার সাথে লেনদেন করেছেন তার কাছে। তো এছাড়াও তারা আরেকটি যে আপডেট নিয়ে এসেছে যেটার কথা তারা বলেছে প্লে স্টোরে, সেটা হচ্ছে এখন bkash অ্যাপের যে মেনু অপশনে যে bkash map অপশন রয়েছে সেখান থেকে আপনারা খুব সহজেই bkash-এর যে সার্ভিস পয়েন্টগুলো রয়েছে সেগুলো খুঁজে বের করতে পারবেন। তো মাঝে মাঝে আমাদের এরকম কিছু সমস্যা bkash-এ হয় বা কিছু প্রয়োজন পড়ে যে আমাদের সার্ভিস পয়েন্টে যেতে হয়। তো সার্ভিস পয়েন্ট কোথায় আছে আমরা সেগুলো খুঁজে পাই না। যেমন bkash not active হয়ে গেলে অথবা কেউ যদি bkash অ্যাকাউন্ট বন্ধ করতে চায় বা এক সিমে বন্ধ করে অন্য সিমে খুলতে চায়, সেক্ষেত্রে কিন্তু সার্ভিস পয়েন্টের প্রয়োজন পড়ে। তো এক্ষেত্রে bkash ম্যাপে গিয়ে গ্রাহক সেবা যে অপশনটা রয়েছে সেখানে চলে যেতে হবে। চলে যাওয়ার পর এখানে গ্রাহক সেবা কেন্দ্র দেখতে পারবেন এবং গ্রাহক সেবা দেখতে পারবেন। গ্রাহক সেবা কেন্দ্র যেটা সেটা হচ্ছে বিভাগীয় পর্যায়ের অফিস, আর গ্রাহক সেবা যেটা সেটা হচ্ছে উপজেলা বা স্থানীয় বাজার পর্যায়ের অফিস। তো এখানে গ্রাহক সেবাতে ক্লিক করে দিলে আপনার আশেপাশে কোথায় কোথায় গ্রাহক সেবা রয়েছে সেটা দেখতে পারবেন। এখান থেকে লিস্ট দেখুন আইকনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে এক দুই তিন চার পাঁচটা গ্রাহক সেবা কিন্তু রয়েছে। এই উপরে যেটা রয়েছে এটা হচ্ছে আমার একেবারেই কাছে, এটা হচ্ছে আমার নিজের থানা, নিজের উপজেলা। তারপর আমার সুনামগঞ্জ রয়েছে, ছাতক রয়েছে, গোবিন্দগঞ্জ রয়েছে, তাহেরপুর রয়েছে। তো এখানে ডিটেইলে কিন্তু ঠিকানা সহ দেওয়া রয়েছে। আপনি আপনার আশেপাশে কোথায় গ্রাহক সেবা রয়েছে সেটা খুব সহজে এখান থেকে খুঁজে সেখানে গিয়ে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। এছাড়াও তারা আরেকটি আপডেট নিয়ে এসেছে, সেটা হচ্ছে কুপন ব্যবহার করে ক্যাশ আউট। তো অনেক সময় রিচার্জ করলে, মোবাইল রিচার্জ বা তাদের অন্যান্য মাই অফারের যে কমিটমেন্ট, মাই অফারের যে অফারগুলো থাকে সেগুলা নিলে অনেক সময় তারা বিভিন্ন কুপন দিয়ে থাকে। তো এখন থেকে সেই কুপনগুলো ব্যবহার করেও ফ্রিতে ক্যাশ আউট করা যাবে। আগে অনেকেই হচ্ছে সেই কুপনগুলো কীভাবে ভাঙাতে হবে সেটা জানতেন না বা ব্যবহার করতে পারতেন না। এখন কুপন ব্যবহার করে ক্যাশ আউটও করা যাবে, এটা অত্যন্ত ভালো বিষয়। তারপর তারা বলেছে যে তারা আপডেট নিয়ে এসেছে মাই অফারে। তো আমরা মাই অফার সেকশনে যদি ক্লিক করি, bkash-এর পপুলার একটি ফিচার মাই অফার, এখানে অনেক ভালো ভালো অফার পাওয়া যায়। তো এখানে তারা আপডেট নিয়ে এসেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অলরেডি ইন্টারফেসটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আগে আমরা এখানে অন্যরকম দেখতে পারতাম, যেমন ডান দিকে অফার নিন অপশন আসতো। এখন কিন্তু তারা আরেকটু সুন্দর ডিজাইন করেছে এবং আমাদের দুইটা অফার এখানে রয়েছে বর্তমানে। যদি একটু ডিটেলস দেখাই, ব্যাংক টু bkash আমরা দু হাজার পঁচিশ টাকা ব্যাংক টু bkash করলে পঁচিশশো রিওয়ার্ড পাবো এটা বলেছে। তো আমরা যদি এটা নিতে চাই এখানে ক্লিক করতে হবে এবং এটা কত তারিখ পর্যন্ত মেয়াদ আছে অফারটার এটা দিতে পারবো। এখান থেকে অফার নিন বাটনে ট্যাপ করে কিন্তু অফারটা নিতে হবে এবং নিলে আমরা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বোনাসটা পেয়ে যাব। সেম আপনার এখানে যে অফারগুলো থাকবে মাই অফার সেকশনে অফার নিন বাটনে ট্যাপ করে সেই অফারটা যদি আপনি নেন সেক্ষেত্রে আপনি কিন্তু নির্দিষ্ট বোনাসটা পেয়ে যাবেন।
তো এই ছিল জানুয়ারি দু হাজার পঁচিশে নতুন বছরের নতুন মাসে বিকাশের নতুন আপডেট। তাই আমি প্রতিনিয়ত এরকম বিকাশের নতুন আপডেট নিয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।